তোমার জীবনের প্রথম জিহাদে লড়তে যাচ্ছ তুমি, সাহস রেখো। এমন পরিস্থিতিতে কি বলতে হবে দেখো, আল্লাহ নিজেই আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। জুন 1998, কাবুলের 25 মাইল উত্তরে পারওয়ান প্রদেশের জেলা শহর বাগরাম। প্রাচীনকালে ভারত উপমহাদেশে ঢোকার সিল্ক রোড গেছে বাগরামের ভেতর দিয়ে। তাজিক জনগোষ্ঠীর শক্ত ঘাঁটি পাঞ্জশির উপত্যকা আর ঘোরবান্ডের সংযোগে বাগরামের অবস্থান। মধ্য এশিয়ার অনেক গুরুত্বপূর্ণ আর ঐতিহাসিক জনপদ এই বাগরাম। এই মুহূর্তে সবার নজর বাগরাম এয়ারফিল্ডের দিকে। বাগরাম এয়ারফিল্ড তৈরি হয়েছিল কোল্ড ওয়ারের সময় 1950 সালে। সোভিয়েত আফগান যুদ্ধের শুরুতেই এই বিমানবন্দর ছিল রসদ আর সৈন্য নামানোর জন্য অপরিহার্য। দুটি সোভিয়েত এয়ারবর্ন ট্রুপস ডিভিশন নামিয়ে তারা শুরু করেছিল তাদের দখলদারিত্ব। নর্দার্ন অ্যালায়েন্স এখন মরিয়া এই কৌশলগত এয়ারফিল্ডটি দখল করতে। সেটা করতে পারলে কাবুলকে নাগালের মধ্যে পাওয়া যাবে। সোভিয়েত আর্মির ফেলে যাওয়া পুরাতন 10টা কার্গো ট্রাকে 50 জন করে তালিবান যোদ্ধা সঙ্গে ব্যক্তিগত অস্ত্রশস্ত্র নিয়ে প্রায় গাদাগাদি করে রওনা হয়েছে বাগরামের দিকে। রাত 2টা 30 মিনিট, গভীর অন্ধকার, কোনো হেডলাইট জ্বালানো ছাড়াই চলছে ট্রাকগুলো। বাগরামের দিকে যতই এগিয়ে যাচ্ছে ততই স্পষ্ট হচ্ছে কামানের গর্জন। কনভয়ের 5 নম্বর ট্রাকে আছে ওমর আর তার সঙ্গীরা। ড্রাইভারের পাশে বসে খালেদ রেডিও ওয়্যারলেস নিয়ে ক্রমাগত যোগাযোগ আর নির্দেশনা নিচ্ছে বেজ থেকে। খালিদের পাশের সিটে রেখেছে ওমরকে। খালিদ ওয়্যারলেসে বেশিরভাগই কথা বলছে আরবিতে। এতে বোঝা যায় আফগানিস্তানে আরবদের প্রভাব কতখানি। বাগরাম এয়ারফিল্ডের পশ্চিম প্রান্তে দুর্গম পর্বতশ্রেণী যেটা বামিয়ানের দিকে চলে গেছে, সেই পাহাড়ের সুরক্ষা নিয়ে আর্টিলারি বসিয়েছে আহমদ শাহ মাসুদের নেতৃত্বে উত্তরের জোট। আর্টিলারির কাভার নিয়ে ফার্স্ট লাইন অব ডিফেন্সে বাংকার আর পাথরের প্রতিবন্ধকতা তৈরি করে প্রায় 2 কিলোমিটার লম্বা কলামে পাহারা দিচ্ছে 2000 তাজিক, উজবেক আর হাজারা যোদ্ধা। আজকের রাতের আক্রমণটা হবে প্রথম ডিফেন্স লাইন ভেঙে দেওয়ার। ওয়্যারলেসে সংকেত পাওয়ার পর খালিদ তার ড্রাইভারকে বলল, আমরা আরেক কিলোমিটার পর্যন্ত ভিতরে যেতে পারবো, এর বেশি গেলে ওদের রেঞ্জের আর্টিলারি এবং M30 D30 হাউইটজারের নাগালের মধ্যে পড়তে হবে। পাহাড়ের উপরে ওদের শক্তিশালী নাইট ভিশন টেলিস্কোপ আছে, কোনোভাবেই আমাদের মুভমেন্ট ওদেরকে বুঝতে দেওয়া যাবে না।
ঠিক ১ কিলোমিটার পর ফ্রন্ট লাইনের তালিবান যোদ্ধারা খালিদের ট্রাকের বহর থামালো। ট্রাক থেকে নেমে অস্ত্রশস্ত্র নিয়ে সবাই হাঁটা শুরু করল মূল ব্যাটল গ্রাউন্ডের দিকে। কিছুক্ষণ পরপর আশেপাশেই কানে তালা লাগানো শব্দ নিয়ে আছড়ে পড়ছে কামানের সেল। মাথার উপর দিয়ে বাতাস শীষ কেটে কেটে উড়ে যাচ্ছে বিভিন্ন সাইজের মর্টার শেল। ওরা যত ভেতরের দিকে ঢুকছে যুদ্ধের ভয়াবহতা তত বাড়ছে। এই ভয়াবহতার মধ্যে ওমরের কেমন যেন আনন্দ হচ্ছে। তার কেন যেন মনে হচ্ছে আজ রাতেই সে তার মহান প্রভুর সাথে মিলিত হতে যাচ্ছে। অন্ধকারের ভেতরে তার কয়েক কদম সামনে কাঁধের উপর স্ট্রেলা ২ মিসাইল নিয়ে হাঁটছে জনাথন। ওমর ফিসফিস করে জনাথনকে ডাক দিতেই সে এসে ওমরকে এক হাত দিয়ে আলিঙ্গন করল। ওদেরকে দেখে হেভি মেশিনগানের গুলির চেইন সারা গায়ে জড়িয়ে নেওয়া নুরান এসে চাপা উত্তেজিত গলায় বলে, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। তার সাথে সবাই কণ্ঠ মিলালো। ওদের সেই চাপা কণ্ঠ রিপিট হতে হতে লম্বা মিছিলের সামনে পেছনে ছড়িয়ে পড়ল। রায়ওয়ান্ডের তাবলিগের ইজতেমা থেকে যে ৩০ জন বিদেশি ট্রেনিং নিয়েছিল তাদেরকে বিভিন্ন প্লাটুনে ছড়িয়ে দেওয়া হয়েছে। ওমর জনাথন আর নুরানকে নিজের দলে রেখেছে খালিদ। তালিবানদের ফ্রন্ট লাইনে আজ নতুন করে ১,০০০ যোদ্ধা যোগ হলো। ওমর তাদের একজন। লম্বা খালের মতো ট্রেঞ্চে তালিবান যোদ্ধারা ছড়িয়ে পড়ে পজিশন নেওয়া শুরু করল। কিছুক্ষণ পরপর হেভি মেশিনগানের কড়কড় আওয়াজে জানান দিচ্ছে প্রতিরক্ষারা প্রস্তুত আছে। আজকের যুদ্ধটা কোনো গেরিলা যুদ্ধ নয়, দুটি পদাতিক সৈন্যবাহিনীর মুখোমুখি যুদ্ধ। আজ রাতে পাকিস্তান সেনাবাহিনীর ৫০টি দূরপাল্লার কামান অ্যাকশনে থাকবে। কামানগুলো রেঞ্জের মধ্যে এনে রাখা আছে। সবগুলো কামান একসঙ্গে ফায়ার করা শুরু করবে প্রতিপক্ষের পাহাড়ের উপরের বসানো কামানগুলোকে ধ্বংস করার জন্য। কামানগুলো ফায়ার করার সঙ্গে সঙ্গে শুরু হবে সর্বাত্মক আক্রমণ। তালিবানরা অন্ধকারের আড়ালে নিয়ে নিজেদের ডিফেন্স লাইন থেকে বের হয়ে ঝাঁপিয়ে পড়বে প্রতিপক্ষের বাংকারগুলোর উপর। কামানের আক্রমণ শুরুর ০ আওয়ার নির্ধারণ হয়েছে ঠিক রাত ৪টা ১৫ মিনিটে। একসঙ্গে ৫০টা কামান প্রতিপক্ষকে হঠাৎ হতবিহ্বল করে দিবে, কারণ এখানে যুদ্ধ হচ্ছে গত ১.৫ মাস ধরে। এই সময়ে এত কামান কখনো ব্যবহার করা হয়নি। প্রতীক্ষার উত্তেজনায় সবাই টকবক করে ফুটছে। বাংকারে কেউ কেউ নামাজ পড়ছে, কেউ সেজদায় পড়ে আছে, কেউ আল্লাহর সাহায্য চেয়ে মোনাজাত করছে। কোরআনে হাফিজরা গুনগুন করে তেলাওয়াত করছে। ওমর পাথরের উপর তার রাইফেল পজিশনে রেখে নিশানায় দৃষ্টি তীক্ষ্ণ করে যতদূর সম্ভব অন্ধকার ভেদ করার চেষ্টা করছে।
তার আঙ্গুলটা ট্রিগারের উপর জমাট বেঁধে আছে। 0 আওয়ার হতে আর মাত্র 3 মিনিট বাকি। ওমর সূরা আমের 162 নম্বর আয়াতটা বারবার বিড়বিড় করে তেলাওয়াত করছে। হে নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। ঠিক 4টা 15 মিনিটে একসাথে গর্জে উঠল 50টা কামান। বিপরীত দিক থেকেও শুরু হলো গোলাবর্ষণ। বৃষ্টির মতো উঠছে মর্টার সেল। হালকা, মাঝারি আর ভারী মেশিনগানগুলো একসাথে গুলিবর্ষণ শুরু করল। হঠাৎ করে যেন পৃথিবীতে কেয়ামত নেমে এলো। তালিবানদের ডিফেন্স লাইনের ওয়্যারলেসগুলোতে চিৎকারে চিৎকারে শোনা যাচ্ছে আল্লাহ আকবর, আল্লাহ আকবর। সঙ্গে সঙ্গে বাংকারগুলোতে সমস্বরে আল্লাহ আকবর তাকবীরে সবাই ফেটে পড়ছে। তালিবানরা সবাই বাংকার ছেড়ে বেরিয়ে পড়েছে। পাথরের আড়াল ধরে ধরে একদল এগিয়ে যাচ্ছে, আরেক দল তাদের কাভার দিচ্ছে। অন্ধকারে হতাহতের অবস্থা বোঝা যাচ্ছে না। প্রতিপক্ষের ডিফেন্স লাইনে ঢুকতে হলে আনুমানিক 300 ফুটের দূরত্ব অতিক্রম করতে হবে। তালিবানরা জীবনপণ করে গুলি ছুটতে ছুটতে ছুটছে সেদিকে। এমন ভয়াবহ হঠাৎ আক্রমণে হকচকিয়ে গেছে তাজিক আর হাজারা যোদ্ধারা। কেউ কেউ পিছু হটা শুরু করেছে, কেউ কেউ প্রবল প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। পাহাড়ের উপরের কামানগুলোর অর্ধেক থেমে গেছে, তার মানে সেসব ধ্বংস হয়ে গেছে। ক্লোজ রেঞ্জে শুরু হয়ে গেছে হাতাহাতি যুদ্ধ। কানে আসছে নিহতের শেষ চিৎকার আর আহতের যন্ত্রণার গোঙানির আওয়াজ। খালিদের প্লাটুন একটা বাংকারকে ঘিরে ফেলেছে, কিন্তু সেখান থেকে প্রবল প্রতিরোধ হচ্ছে, ফলে খালিদ কোনো সুবিধা করতে পারছে না। চারদিক থেকে লক্ষ লক্ষ রাউন্ড গুলি ছুটছে। মাটিতে হামাগুড়ি দিয়ে দিয়ে এগোতে হচ্ছে, আবার বেশি আগানো যাচ্ছে না। ওরা বাংকার থেকে হ্যান্ড গ্রেনেড ছুড়ছে। বাংকারটার ভেতর থেকে 3টা মেশিনগান ক্রমাগত গুলি চালিয়ে যাচ্ছে। কোনোভাবেই তার কাছে যাওয়া যাচ্ছে না। ঘেরাও করতে গিয়ে এখন উল্টো নিজেরাই ফাঁদে পড়ে গেছে। খালিদ একটি পাথরের আড়াল থেকে মাথাটা উঁচু করে পরবর্তী কী পদক্ষেপ নেবে ভাবছে। তার যোদ্ধাদের নিষেধ করে দিয়েছে না আগাতে। হঠাৎ তার চোখে পড়ল আরপিজি কাঁধে নিয়ে বাংকারের দিকে ছুটছে এক তালিবান যোদ্ধা। সবাই বুঝে গেছে কি করতে যাচ্ছে সে। সবাই তাকে কাভার দেওয়া শুরু করলো। খুব কাছাকাছি পৌঁছে সে চলন্ত অবস্থায় বাংকারের ছোট জানালা বরাবর আরপিজি ফায়ার করল। সেটা সরাসরি বাংকারের ভিতরে ঢুকে ব্লাস্ট করল। বিস্ফোরণের আলোয় খালিদ চকিতে চিনে ফেলল সে যোদ্ধাকে, বাংলাদেশের ওমর।
আল্লাহু আকবার বলে চিৎকার করে উঠে দাঁড়ালো খালিদ। ছুটে গেল মাটিতে পড়ে থাকা ওমরের দিকে, কিন্তু অক্ষত ওমর তার আগেই রাইফেল নিয়ে ঝাঁপিয়ে পড়ল বাংকারের ভেতরে। তার সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ল অন্যরা। বেশ বড়সড় বাংকার, প্রায় 20-25 জন হাজারা যোদ্ধা ছিল বাংকারে। বেশিরভাগই মারা পড়েছে। জীবিতরা হাত উঁচিয়ে সারেন্ডার করছে আর উচ্চস্বরে কালিমা শাহাদাত পড়ছে। একজন তালিবান যোদ্ধা চিৎকার করে বলছে, মেরে ফেল সবাইকে। সেটা শুনে ওমর তার চেয়েও জোরে চিৎকার করে বলল, খবরদার, এদের হত্যা করবে না, এরা মুসলিম। ওমরের কথার প্রতিবাদ করে আরেকজন তালিবান যোদ্ধা বলল, না, এরা মুসলিম না, এরা শিয়া। ওমর রেগে গিয়ে চিৎকার করে বলল, দেখছো না এরা কালেমা শাহাদাত বলে সাক্ষ্য দিচ্ছে? এরা আমাদের মুসলিম ভাই, এদেরকে হত্যা করো না, বন্দি করো। আহত হাজারা যোদ্ধারা অবাক হয়ে তাকিয়ে দেখছে এই বাদানুবাদ। তালিবান যোদ্ধারা অস্থির হয়ে উঠছে তাদের হত্যা করার জন্য। ঠিক তখনই বিধ্বস্ত বাংকারের ভেতরে এসে পড়ল একটা মর্টার সেল। সবাই লাফ দিয়ে মাটিতে শুয়ে পড়লেও ওমরের একটু দেরি হয়ে গিয়েছিল। একটা প্রচণ্ড শব্দের ধাক্কা ওমরের স্নায়ুকে অসাড় করে দিল। ঘুমিয়ে পড়ার আগে তার মনে হলো তার মুখের ভেতরটা ভরা নোনা রক্ত। পাগমান কাবুলের পশ্চিমের শহরতলি, হিন্দুকুশ পর্বতমালার ঠিক পায়ের নিচে। এখানে পাহাড় আর সবুজ গাছপালা ছাওয়া গ্রামটার নাম আদম খেল কালা। শান্ত সবুজ গ্রামটাতে বসে বোঝার উপায় নেই এই দেশের অন্তপ্রান্তে কি ভয়াবহ মরণপণ যুদ্ধ চলছে। কৃষি এখানকার মানুষের প্রধান জীবিকা। পাগমানের ঝর্ণা আর হিন্দুকুশের বরফগলা পানি মূলত কাবুল নদীর প্রাণ। উর্বর জমিতে প্রচুর কাঠবাদাম, পেস্তাবাদাম, চীনাবাদাম, ডুমুর, ব্লুবেরি, আঙ্গুর আর আপেলের বাগান এখানে। সকাল সকাল একদল চলে যায় চাষাবাদে, অন্যরা কাজের জন্য চলে যায় কাবুল শহরে। তখন আদমখেল কালা গ্রামটা আরও নীরব হয়ে যায়। এই সবুজ নীরবতাটুকুর জন্যই খালিদের বাবা আবদুল্লাহ পাগমানের এই উপত্যকায় জমি কিনে বসবাসের জন্য বাড়ি করেছিলেন। পাহাড়ের ঢালে মাটি আর কাঠ দিয়ে তৈরি দোতলা বাড়ি। বাড়ির কম্পাউন্ডের ভেতরে আরও কিছু ঘর আর তার পাশে বড় বড় কয়েকটি আপেল আর আকাশছোঁয়া ফির গাছ। বাড়ির যে কোনো অংশ থেকে পূর্বমুখী হলে দেখা যায় পাগমানের ঢেউ খেলানো পর্বতমালা ছাড়িয়ে দূরে বরফের সফেদ শিরস্ত্রাণ মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে গুরুগম্ভীর হিন্দুকুশ। খালিদের দুই মা, একজন আরব আর একজন পশতুন। তাদের ঘরে মোট ৯ ভাই বোন। এ বাড়িতে পুরুষ বলতে খালিদের ছোট দুই ভাই, যাদের বয়স ৪ ও ৬। গায়ের রঙের সূক্ষ্ম পার্থক্য ছাড়া বোঝার উপায় নেই কে কোন মায়ের সন্তান। সবাই মিলেমিশে থাকে। খালিদ বাড়িতে ফিরে মাসে দুই একবার।
3-4 দিন থেকে চলে যায়। তালিবান আন্দোলনে খালিদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তানের রিফিউজি ক্যাম্পের মাদ্রাসাগুলো থেকে দলে দলে ছাত্ররা যাচ্ছে কান্দাহারে, কাবুলে। তারা 3 সপ্তাহের ট্রেনিং নিয়ে চলে যাচ্ছে ফ্রন্ট লাইনে। খালিদ পাকিস্তানের অন্যান্য অঞ্চলের মাদ্রাসাগুলোতে যেয়ে জিহাদের বিষয়ে তার অসাধারণ বাগ্মিতার দ্বারা ছাত্রদেরকে উজ্জীবিত করে। সেখান থেকেও প্রচুর ছাত্র যাচ্ছে আফগানিস্তানে। এছাড়াও চেচনিয়া, উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান ও আরব ভূমি থেকে যারা আসছে তাদের ট্রেনিং সমন্বয় করার কাজও তাকে করতে হয়। খালিদের বাবা থাকে কান্দাহারে, তালিবান কমান্ড কাউন্সিলের গুরুত্বপূর্ণ পদে। আমিরুল মোমিনিন মোল্লা মোহাম্মদ ওমরের কাছের মানুষ। কতটা কাছের সেটা নিরাপত্তার স্বার্থে তিনি কখনো পরিবারের কাছেও প্রকাশ করেন না। এবারের বড় মেয়েটার নাম আসমা। জালোজাই আফগান রিফিউজি ক্যাম্পে স্কুল শেষ করে ভর্তি হয়েছিল পেশোয়ারের রুফাইদা নার্সিং কলেজে। 2 বছরের কোর্সের 1 বছর শেষ করার মধ্যেই তালিবানরা কাবুল দখল করে নেয়। নিরাপদ কাবুলে ফিরে আসার জন্য তার বাবা তাকে চিঠি লিখলে সে কিছুদিন থাকবে বলে ছুটি নিয়ে এসেছিল, কিন্তু আসমা আর পেশোয়ারে ফিরে যেতে পারেনি। বাগরাম যুদ্ধে উত্তরের জোট পরাজিত হয়ে পিছু হটে গেছে। এই জন্য তালিবানদের অনেক মূল্য দিতে হয়েছে। 267 জন তালিবান যোদ্ধা শহীদ হয়েছে। বাংকারে মর্টার বিস্ফোরণের পরপরই খালিদ ছুটে এসেছে। মৃত হাজারা আর তালিবান যোদ্ধাদের মধ্যে রক্তাক্ত ওমর পড়েছিল। মৃত ভেবে ওমরের কপালে শেষ চুম্বন দেওয়ার জন্য মাথাটা তুলেছিল। ঠিক তখনই খালিদ দেখতে পেয়েছিল ওমরের চোখের পাতাটা খুব মৃদু ছন্দে কাঁপছে। তখন বিদ্যুৎ খেলে গেছে খালিদের গায়ে। সবাই ধরাধরি করে তাকে বাংকার থেকে বের করেছিল। ফ্রন্টলাইন থেকে ফিল্ড হাসপাতাল 13 কিলোমিটার দূরে। সেখানে পৌঁছানোর আগে তার রক্ত পড়া বন্ধ করতে হবে। তাড়াতাড়ি গায়ের চাদর লম্বা দড়ির মতো কেটে সাইজ করে সেটা দিয়ে যতটা সম্ভব ক্ষতস্থানগুলো বেঁধে দিল। ওয়্যারলেসে আগেই একটা পিকআপ রেডি রাখতে বলেছিল। ওমরসহ আরও 3 জন গুরুতর আহতকে পিকআপে তোলা হয়েছে, যাদের একজনের 2 পা উড়ে গেছে, একজনের ভুঁড়ি বের হয়ে গেছে, অন্যজনের চোয়াল ঝুলে গেছে। ফিল্ড হাসপাতালে পৌঁছার পর 3 জন আর বেঁচে নেই। ওমরের চোখের পাতা তখনও তীর তীর করে কাঁপছে। ছাদ উড়ে যাওয়া একটা দোতলা ভবনের নিচতলায় অস্থায়ীভাবে এই হাসপাতালটা করা হয়েছে ফ্রন্টলাইনের যোদ্ধাদের চিকিৎসা দেওয়ার জন্য। এটা একটা দোকান ছিল আগে, কোনো ডাক্তার নেই, আছে পাকিস্তান আর্মির একজন প্যারামেডিক, যন্ত্রের মতো কাজ করে। ওমরের সারা গা থেকে 37টি স্প্লিন্টার বের করে ক্ষতগুলো পরিষ্কার করে সেলাই ফোর করে হাতের কাছে প্রয়োজনীয় যেটুকু জীবন রক্ষাকারী ওষুধ ছিল সেসব দিয়ে অপারেশন থিয়েটার থেকে বের করে কাগজ বিছানো ফ্লোরে শুয়ে রেখেছে।
মেডিক জানে এই লোকটা আর বড়জোর আধা ঘন্টা বাঁচবে। সে শুধু তার দায়িত্বটুকু সেরে দিয়েছে। আগামী 10 মিনিটের মধ্যে যদি একে কাবুলের দাউদ খান মিলিটারি হাসপাতালে নেওয়া যায় তাহলে অলৌকিক কিছু ঘটলেও ঘটতে পারে। আফগানিস্তানের যুদ্ধে মৃত্যু কোনো বড় বিষয় না। এখানে সবাই মৃত্যুকে সাদরে গ্রহণ করে। মৃত্যুর পর্দাটুকু সরলেই চিরসুখের জান্নাত বলে মনে করে তালিবানরা। ওমরের সারা গায়ে সাদা ব্যান্ডেজে মরানো, তাকে দেখতে মমির মতো মনে হচ্ছে। মেঝেতে নিশ্চল পড়ে আছে। 20 মিনিট পর মেডিক একবার এসে দেখে গেছে মরে গেছে কিনা। ওমরের ঠান্ডা হাত টিপে টিপে পালসের রেট দেখে তার ভ্রু কুঁচকে গেছে। এই লোক এখনও বেঁচে আছে কিভাবে? ভয়াবহ যুদ্ধে উত্তরের জোটকে বাগরাম থেকে ঠেলে চারিখারে কোণঠাসা করে রেখেছে তালিবানরা। কাবুলকে নিরাপদ করে আপাতত ডিফেন্সিভ পজিশনে আছে তারা। পুরো 24 ঘন্টা পর খালিদ এসেছে ফিল্ড হাসপাতালে ওমরকে দেখতে। সাথে এসেছে তার সতীর্থ সব মুজাহিদিনরা। বাগরাম যুদ্ধের একটা সংকটময় মুহূর্তে ওমরের দুঃসাহসিক ভূমিকা তাদের অবস্থানের যুদ্ধের গতি পাল্টে দিয়েছিল। ওমরের নাম সবার মুখে মুখে ছড়িয়ে গেছে। প্রায় শখানেক তালিবান যোদ্ধা হসপিটালে এসেছে ওমরকে দেখতে। তাদের বেশিরভাগই ওমরকে শেষবারের মতো দেখার জন্য এসেছে। মেডিকের কাছে ওমরের অবস্থা শুনে বিস্ময়ে আল্লাহ আকবার বলে তাকবির দিয়েছে সবাই। ওমর এখনও বেঁচে আছে। সবাই মিলে দ্রুত কাঁধে করে নিয়ে ল্যান্ড ক্রুজারে তুলে ছুটল কাবুলের দাউদ খান মিলিটারি হাসপাতালের দিকে। অক্টোবর 1998, কাবুলে এখন শরৎকাল। পাগমানের বাতাসে শীতের আগমনী গন্ধ। সাইবেরিয়ার হাঁসগুলো শুরু করেছে দূরপাল্লার উড়াল। ওরা পামির মালভূমির উপর দিয়ে উড়তে উড়তে তিয়ানশান, কারাকোরাম, কুনলান পর্বতমালা পেরিয়ে এসে ঝাঁপিয়ে পড়ে আমুদরিয়ার জলে। সেখানে দুদণ্ড জুড়িয়ে নিয়ে আবার দেয় উজাড় উড়াল। উড়তে উড়তে হিন্দুকুশ, হিমালয়, কাঞ্চনজঙ্ঘা পেরিয়ে পলি মাটির বাংলাদেশ। বুক চিরে দীর্ঘশ্বাস বের হয়ে আসে ওমরের। কয়দিন ধরে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যাচ্ছে উত্তর থেকে দক্ষিণ পূর্ব দিকে। মনে মনে পাখিগুলোর সাথে কথা বলে ওমর। ও পাখি, বাংলাদেশে খবর দিও, আমি আছি পাগমানের আদমখেল কালা গ্রামে। পাখিরা ওমরের এসব কথা শুনতে পায় না। একটা দমকা বাতাস এসে নাড়িয়ে দিয়ে যায় ফির গাছের চিকন চিকন পাতাগুলো। সবুজ গাছগুলো শেষবারের মতো গায়ে মেখে নিচ্ছে রোদের সোনালি আলো। এরপর ওরা দিন গুনতে থাকবে ঝরে পড়ার। শীত আর তুষার ঝড়ের দীর্ঘ রাতে তাদের পাতাহীন শাখা প্রশাখায় শীষ তুলে বয়ে যাবে বিরোহী বাতাস।
দূরের মসজিদ থেকে ভেসে আসছে আসরের আজান। যে ঘরটার বারান্দায় ওমর বসে আছে সেটা পাহাড়ের ডালে। পূর্ব দিকে বাধাহীন দৃষ্টি চলে যায় হিন্দুকুশ পর্বতমালা ছাড়িয়ে আরও পশ্চিমের আকাশে। ওমর জাগতিক সমস্ত চিন্তা দূরে করে দিয়ে নিয়ত বাঁধে আসরের নামাজের। চেয়ারে বসে বসে ইশারায় রুকু সেজদায় আল্লাহকে স্মরণ করে। নামাজ শেষে বাবা মার জন্য দোয়া শেষে শুধু এইটুকু বলে, আমার জীবন আমার মৃত্যু বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য। ওমরের কোনো ঘড়ি নেই, কিন্তু সময় বুঝতে তার কোনো অসুবিধা হয় না। আজানের সময় ধরেই তার সময়। জাগতিক ঘড়ির সময় ধরে করার মতো কোনো কাজ নেই তার। তার জীবন এখন পুরোটাই আখেরাতের জীবন। জীবন মৃত্যুর মাঝখানের পর্দাটার রহস্য অনেকখানি সে এখন জেনে গেছে। এই ক্ষুদ্র নশ্বর জীবন নিয়ে তার আর কোনো পরোয়া নেই। মিলিটারি হাসপাতালের ডাক্তার একদিন তাকে বলেছিল, তোমার জীবন ফিরে পাওয়া দেখে আমার ইমান বেড়ে গেছে। মানুষ আহত হবে, ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যাবে, কিন্তু তার নির্দেশ না আসা পর্যন্ত মানুষ নিহত হবে না। 15 দিন কোমাসহ টানা 3 মাস হাসপাতালে থাকার পর ডাক্তাররা বলেছে আপাতত তার বিপদ কেটে গেছে, এখন তার বাড়ি চলে যাওয়া উচিত। হসপিটালে ধারণ ক্ষমতার বহুগুণ বেশি রোগী, বেশিরভাগই ফ্রন্ট লাইন থেকে আসা তালিবান যোদ্ধা। একটা সিট ছেড়ে দিলে উপকার হয় একজন আহত রোগীর। মিশরীয় ডাক্তার মজা করে বলেছে, তুমি ভালো হয়ে গেছো, বাড়ি চলে যাও। ওমর উত্তরে বলেছে, তাহলে আমাকে ফ্রন্ট লাইনে পাঠিয়ে দাও। ফ্রন্ট লাইনে কারো বাড়ি হয় নাকি? জান্নাতে যে বাড়ি কিনে রেখেছে তার তো ফ্রন্ট লাইনেই যাওয়া উচিত। জান্নাতে তোমার বাড়ি এখনও রেডি হয়নি, তাই আল্লাহ তোমাকে এ যাত্রা কাবুলেই রেখে দিলেন। কাবুলে তোমার কোনো আত্মীয় স্বজন নেই? আমার ভাই আছে। কি নাম তার? Khalid ibn Abdullah ibn Hisham al Hijazi. ধীরে ধীরে ওমরের সারা শরীরের ক্ষতগুলো শুকাচ্ছে। তার এক পায়ের ভিতরে লোহার পাত লাগানো, হাড্ডির ভিতরে বোমার স্প্লিন্টার ঢুকেছিল, সেটা বের করতে গিয়ে পায়ের অনেক ক্ষতি হয়েছে। নিয়মিত ব্যান্ডেজ বদলানো আর হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন নেওয়া আর পরিচর্যা ঠিকমতো না হলে যে কোনো সময় ইনফেকশন হয়ে গ্যাংগ্রিন হয়ে যেতে পারে। হঠাৎ করে খালিদ এসে বলল, বাড়ি চলো। রায়ওয়ান্ডে স্বদেশী বন্ধু আনোয়ারকে ফিরিয়ে দিলাম বাড়ি যাব না বলে, এখন আমাকে বাড়ি যেতে বলছো কেন? আল্লাহ তোমাকে অনেক ভালোবাসেন ওমর, তোমার জন্য এই আফগানিস্তানেও তিনি বাড়ি প্রস্তুত করে রেখেছেন। আমাদের বাড়িটাই তোমার বাড়ি, শুধু তুমি আফগানদের নিষ্ঠুরতা দেখেছ, এখন তাদের মেহমানদারি দেখবে। তুমি পাগমান যাচ্ছ আমাদের বাড়িতে। আমার বোন আসমা নার্সিং কলেজের স্টুডেন্ট, পড়াশোনা শেষের দিকে, আশা করছি সে তার ভাইয়ের নার্সিংটা ঠিকমতো করতে পারবে।
মানুষের তাকদিরটা গল্পের মতো। গরম পানিতে কাচের সিরিঞ্জ আর নিডলটা পরিষ্কার করতে করতে কথা বলে আসমা। প্রতিদিন আসরের আজানের ২০ মিনিট পর আসমা আসে ওমরকে ইঞ্জেকশন দিতে। আসমা যতক্ষণ রুমে থাকে ততক্ষণ সে তার চোখটা বেশিরভাগ সময় মাটির দিকে নামিয়ে রাখে। ওমরের গাল ভেদ করে একটা স্প্লিন্ডারের টুকরা আটকে ছিল মুখে। মুখের ভেতরের ক্ষত আর গালের সেলাই করা অংশটায় টান পড়ে বলে বেশি কথা বলতে পারে না। আসমার মমতা মেশানো যত্ন, নার্সিং এসব দেখে আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় তার অন্তর ভরে ওঠে। আমি যদি নার্স না হতাম, আর খালিদ যদি আমার ভাই না হতো, আর আপনি যদি পাকিস্তানে না আসতেন, আর আফগানিস্তানে যদি জিহাদ না হতো, কতগুলো ঘটনা ঘটতে হয়েছে আপনাকে আমাদের বাড়ি পর্যন্ত আসতে। যেন কেউ একটা গল্প লিখে রেখেছে আর আমরা ঘটনাটা পড়েছি। পড়া ছাড়া আমাদের আর কোনো কাজ নেই। এই গল্পের কোনো পরিবর্তন নেই। গল্পটা এমনই হওয়ার কথা ছিল, এটাই তাকদির। অ্যান্টিবায়োটিকের ছোট শিশির ভেতরে সিরিঞ্জ দিয়ে ডিস্টিল ওয়াটার ঢুকিয়ে এক হাতে শিশি ধরে অন্য হাতের তালুতে বাড়ি দিয়ে দিয়ে ভেতরে পাউডারগুলো ভালো মতো পানিতে গুলিয়ে নিচ্ছে আসমা। আমি অবাক হয়ে ভেবে এই সময় পড়া শেষ না করে আমার কাবুল আসার কথা ছিল না। অ্যান্টিবায়োটিকের ছোট শিশি থেকে সিরিঞ্জ দিয়ে ওষুধ টেনে নিয়ে সেটা সতর্কতার সাথে রাখল একটা চীনা মাটির বাটিতে। তারপর একটা ফিতা দিয়ে ওমরের বাম হাতের কনুইয়ের উপরে বেঁধে হাতের রগ খুঁজে বের করল। এবার সিরিঞ্জটা মুখের উপর ধরে হালকা চাপ দিয়ে ভেতরের বাতাসটুকু বের করে দিল। তাতে কিছুটা সাদা তরল বের হয়ে আসলো। তুলা দিয়ে শুয়ের মাথাটা মুছে যখন সেটা ওমরের ফুলে ওঠা রগে ঢোকাতে যাবে, ঠিক তখন ওমর সরাসরি তাকালো আসমার চোখের দিকে। এক ঝলক তাকিয়ে চোখটা নামিয়ে নিল। আসমা রগের ভেতরে সুইটা ফোটাতেই ওমর উহ করে উঠল। গত 2 মাস ধরে ওমরকে বিভিন্ন ধরনের ইঞ্জেকশন দিচ্ছে আসমা। ওমর কখনো ব্যথা পেয়ে উহ বলেনি। আজই প্রথম ব্যথা পেলেন বুঝি? ওমর ছোট্ট উচ্চারণে বলল, হ্যাঁ। মুচকি হেসে আসমা বলল, আল্লাহ আপনাকে একটু করে শাস্তি দিলেন। কিছুটা অবাক হয়ে ওমর জানতে চাইল, কেন শাস্তি দিলেন? কারণ আজ প্রথম আপনি সরাসরি আমার চোখের দিকে তাকালেন। এ কথা শুনে ওমর আর তার গাম্ভীর্য ধরে রাখতে পারল না। মাটির দিকে তাকিয়ে ফিক করে হেসে দিল। ঠিক তখনই তার গালে টান লাগল। আবার উহ করে গাল চেপে ধরল। এটা দেখে আসমার মুখে লেগে থাকা মুচকি হাসিটা আরেকটু বিস্তৃত হলো আর বলল, এবার এটা হাসির জন্য শাস্তি।
অসুস্থ ওমরের দৈনন্দিন রুটিনগুলো আজান কেন্দ্রিক। দূরের মসজিদের এশার আজান দেওয়ার সাথে সাথে ওমর নামাজ পড়ে নেয়। এর কিছুক্ষণ পর আসমা তার জন্য ঔষধ আর রাতের খাবার নিয়ে আসে। সাথে করে নিয়ে আসে একটা রেডিও। ওমর প্রতিদিন রাত ৮টার ইংরেজি খবর শোনে। তালিবানরা কাবুলের ক্ষমতা দখলের পর রেডিও কাবুলের নাম বদলে রাখে শরীয়ত ঘাক বা ভয়েস অফ শরিয়া। প্রতিদিনের আফগান যুদ্ধের খবর আর তাদের বিজয়ের খবরগুলো ফলাও করে প্রচার করে রেডিও। খবর শুনতে শুনতে ওমরকে রাতের খাবার পরিবেশন করে আসমা। ওমর কোনো শক্ত খাবার খেতে পারে না। বিভিন্ন সবজির স্যুপ আর তার সাথে খাসি বা গরুর পায়ার নির্যাস মিশিয়ে তার মধ্যে টুকরো টুকরো রুটি ছেড়ে দিলে সব মিলিয়ে এক ধরনের স্যুপ তৈরি হয়। ওমর একটু একটু করে ধীরে ধীরে চামচ দিয়ে খাবারটা খায়। এই খাবারটা যেমন শক্তিবর্ধক তেমনই সুস্বাদু। তিনবেলা তাকে এই একই খাবার খেতে হয়। আসমা মাঝে মাঝে স্বাদটা চেঞ্জ করার জন্য মাংসের বদলে মাছ দেয়। আসমা খালিদের সৎ বোন। আসমার মা পশতুন। ওমরের জন্য এই রান্নাটা করে আসমার মা। আসমা তার মাকে সাহায্য করে। খালিদদের বাড়ির কম্পাউন্ডের এক পাশে আলাদা ঘরটা তৈরি করা হয়েছে মেহমানদের জন্য। ঘরটা মূলত মূল বাড়ি থেকে আলাদা, তাই ওমরের অবস্থান রক্ষণশীল আফগান পরিবারে কোনো প্রভাব পড়ে না। আসমা নার্সিংটা তার পেশাদারিত্বের জায়গা থেকে দেখলেও ওমরকে তারা নিজেদের পরিবারের অংশ মনে করে, কারণ খালিদ তাকে ভাইয়ের মর্যাদা দিয়েছে। তাছাড়া যুদ্ধে ওমরের সাহসিকতা আর আত্মত্যাগ তাকে সম্মানের আসনে বসিয়েছে। আসমা কাজ করে প্রফেশনাল নার্সের মতো, কিন্তু সেখানে থাকে মমতা, এক আজনবী দূরদেশ থেকে এসেছে তাদের দেশে, তাদের বাবা ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করছে। এই যুদ্ধে তার জীবনটা চলে যেতে পারত। ওমরের শরীরের ক্ষতগুলো দেখলে কোনোভাবেই কেউ কল্পনা করতে পারবে না যে এর পরেও মানুষ বাঁচতে পারে। আসমা বুঝতে পারে এই মানুষটাকে আল্লাহ ভালোবাসেন। এক ঝলক তার চোখের দিকে তাকিয়েছিল, কি অদ্ভুত পবিত্র আর মায়াভরা দৃষ্টি লোকটার। আসমার ভিতরে কি যেন একটা অনুভূতি হয়, একটা অপরিচিত অনুভূতি যা আগে কখনো হয়নি। সেই রাতে তার বারবার ঘুম ভেঙে গেছে। সে বারবার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। গভীর রাতে তাহাজ্জুদ পড়ে বারবার ক্ষমা চেয়েছে। ক্ষমা চাইতে চাইতে তার খেয়াল হলো সে যতটা না নিজের জন্য ক্ষমা চেয়েছে তার চেয়ে বেশি সে আজনবী লোকটার জন্য কল্যাণ চেয়েছে, তার সুস্থতা চেয়েছে, দীর্ঘ হায়াত চেয়েছে। বিশ্বাসী পুরুষরা তাদের দৃষ্টি নত রাখে। ওমর সবসময় সেটাই করে, এটা আসমা জানে। কিন্তু এই লোকটা যেন জাদুকর, থলের ভিতরে লুকিয়ে রাখে গোপন মন্ত্র। এ কারণেই যেন চোখটা লুকিয়ে রাখে। গত 2 মাসের মধ্যে একবার মাত্র সরাসরি তাকিয়েছে চোখে, তাতেই সব কেমন এলোমেলো হয়ে গেল। এখন ইঞ্জেকশন দিতে গেলে হাত কাঁপে আসমার। হাত কাঁপা বন্ধ করার জন্য তাকে রীতিমতো যুদ্ধ করতে হয়। এ কথা সে কথা বলে দৃষ্টি ঘোরাতে হয়। তাই আসমা সুই ফোটানোর আগে জিজ্ঞেস করে, শুনেছি আপনাদের দেশে নাকি অনেক নদী। আমার নদী দেখতে অনেক ভালো লাগে। কয়টা নদী আছে আপনাদের দেশে? ওমরের নজর মাটির দিকে থাকলেও সে খেয়াল করে গত কয়েকদিন ধরে আসমার হাত কাঁপছে। এতটা কাঁপছে যে সে ঠিকমতো রগের ঠিক জায়গায় শুয়ের মাথা বসাতে পারছে না। কিছু একটা ওমরেরও হয়েছে, সেটা এক ঝলকের একটা দৃষ্টি ছিল। কিন্তু কোনো মানুষের চোখ এত সুন্দর হতে পারে, এটা যেন ওমরের জীবনে একটা নতুন আবিষ্কার।